হোয়াটসঅ্যাপে আর কতদিন আগের মতো চ্যাটিং করবেন, মেসেজ লিখবেন? এখন থেকে আপনার মেসেজ হবে সবার থেকে সেরা, একটু ইউনিক এবং আনকমন। যার কাছে মেসেজ লিখে পাঠাবেন সে দেখলে অবাক হয়ে তাকিয়ে থাকবে, সে মনে মনে ভাববে কিভাবে আপনি লেখাটা তাকে পাঠালেন। আজকের ভিডিওতে দেখাবো হোয়াটসঅ্যাপে কিভাবে সবার চাইতে আলাদা এবং ইউনিক মেসেজ পাঠাবেন। আমার ফোন থেকে হোয়াটসঅ্যাপে চলে আসবো। চলে আসার পর একটা অ্যাকাউন্টে ট্যাপ করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মেসেজ লিখছি, এই মেসেজটাকে এখন আপনাদের ইউনিক করে দেখাবো। এই লেখাটাকে এখন ইউনিক করার জন্য আমি এই লেখাটার প্রথমে চলে আসবো। তো লেখাটার প্রথমে চলে আসার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর এখান থেকে জাস্ট এরকম প্রেস করতে থাকবেন, লেখার সামনে চলে আসবে ডটটা। এখন আমি কিবোর্ড থেকে এই ব্যাকটিক চিহ্নটা দিয়ে দেবো প্রথমেই, তারপর আবার লেখার নিচে আবার ওই ব্যাকটিক চিহ্নটা দিয়ে দেবো। এই যে দেখুন একটা বর্ডার চলে আসছে লেখাটার মধ্যে, দেখতে পাচ্ছেন আনকমন একটা মেসেজ করলাম। আপনি চাইলে কিন্তু কোনো লেখাকে আলাদাভাবে হাইলাইট করতে পারবেন। এখন ধরেন আপনি কোনো মেসেজ পাঠাবেন, সেই মেসেজের যে কোনো একটা ওয়ার্ড বা যে কোনো একটা লাইনকে হাইলাইট করবেন। তো কি করবেন, প্রথমে আপনি যে লাইনটাকে হাইলাইট করবেন ওই লাইনের প্রথমে চলে আসবেন। ওই লাইনের প্রথমে চলে আসার পর ওই ব্যক্তিক চিহ্নটা আবার দিয়ে দিবেন। প্রথমে দেওয়ার পর আবার আপনি লাইনের শেষে ব্যক্তিক চিহ্নটা দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা লাইনই শুধুমাত্র হাইলাইট হয়েছে। এইরকমভাবে আপনি যে কোনো মেসেজকে হাইলাইট করে কমেন্ট করতে পারবেন। এখন আপনি যদি কোনো লেখা বা মেসেজকে মোটা করে পাঠাতে চান, মানে মোটা করে লিখে পাঠাতে চান, তাহলে কি করবেন, প্রথমে ওই লেখার শুরুতে চলে আসবেন, তারপর কিবোর্ড থেকে স্টার চিহ্ন, এখান থেকে স্টার এই চিহ্নটা দিয়ে দেবেন, তারপর আবার লেখার শেষে স্টার চিহ্নটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু মোটা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু আগের থেকে গাঢ় এবং মোটা হয়ে গেছে। এখন যদি আপনি টেক্সটের মধ্যে শুধু কোনো একটা ওয়ার্ডকে মোটা করতে চান তাহলে কি করবেন, ওই টেক্সটের শুরুতে চলে আসবেন, স্টার চিহ্ন দিয়ে দেবেন, আবার শেষে চলে এসে স্টার চিহ্ন দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু শুধু একটা ওয়ার্ড মোটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এই মেসেজের কিন্তু এই ওয়ার্ডটা একটু মোটা এবং একটু গাঢ় হয়ে গেছে। এখন আপনার টেক্সটের মধ্যে যদি আপনি কোনো টেক্সটকে কাটতে চান তো কাটার জন্য কি করবেন, ওই টেক্সটটার প্রথমে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে এই চিহ্নটা সিলেক্ট করে নেবেন প্রথমে, তারপর আবার শেষে এই চিহ্নটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু কেটে গেছে। এরকম অগণিত ফিচার আপনার কিবোর্ডের মধ্যে আছে। সব যদি ফিচার দেখাতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এইখানে দেখতেই পাচ্ছেন আমি যে মেসেজগুলো করছি এই মেসেজগুলো কতটা ইউনিকভাবে হয়েছে, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।